ময়মনসিংহের ফুলপুরে যাত্রীবাহী মাহেন্দ্র বাসের ধাক্কায় নিহতের সংখ্যা বেড়ে আটজনে দাঁড়িয়েছে। এছাড়া তারাকান্দায় সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে অ্যাম্বুলেন্সের সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনজনে। এ নিয়ে জেলার পৃথক দুই সড়ক দুর্ঘটনায় মোট এগারো জন নিহত হয়েছে। শুক্রবার বিশে জুন রাত পৌনে নয়টার দিকে ফুলপুর পৌর শহরের কাজিয়াকান্দা চরপাড়া ও সন্ধ্যায় তারাকান্দার গোদালদর এলাকায় যাত্রীবাহী মাহেন্দ্র বাসের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে এক নারীসহ ছয়জনের মৃত্যু হয়। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও কয়েকজন। আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় বলে জানিয়েছে ময়মনসিংহ জেলা ফায়ার সার্ভিস স্টেশনের সহকারী পরিচালক মোহাম্মদ মাসুদ সর্দার। এছাড়া গুরুতর আহত আরও দুজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান, কিন্তু হতাহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি বলে জানান তিনি। তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, নিহত একজন হলেন ধোবাউড়া থানার বরাটিয়া গ্রামের মৃত আব্দুল বারেকের স্ত্রী জবেদা খাতুন ও অপরজন ফুলপুর থানার মদিপুর সুতাপাড়া গ্রামের জামাল উদ্দিনের ছেলে রাকিবুল হাসান। এদিকে ফুলপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাদিয়া ইসলাম সীমা গণমাধ্যমকে বলেন, ঘটনাস্থলে ছয়জনের পর ময়মনসিংহ হাসপাতালে আরও দুজনের মারা যান, তবে তাদের পরিচয় এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিস ও স্থানীয় বাসিন্দারা জানান, ময়মনসিংহ থেকে ছেড়ে আসা শ্যামলী বাংলা পরিবহনের একটি বাস হালুয়াঘাটের দিকে যাচ্ছিল। পথিমধ্যে কাজিয়াকান্দা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি যাত্রীবাহী মাহেন্দ্রর সঙ্গে বাসটির সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে এক নারীসহ ছয়জনের মৃত্যু হয়। এ ঘটনায় গুরুতর আহত হন আরও কয়েকজন। এ ঘটনায় বিক্ষিপ্ত জনতা বাসটিকে আগুন ধরিয়ে দেয়। এ সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে নেয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মাই মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।